পিআর পদ্ধতিতে নির্বাচন হলে শেখ হাসিনার মতো আরেকটি ফ্যাসিস্ট বা দুর্বল সরকার তৈরি হতে পারে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। এটা হলে দেশের স্থায়ীভাবে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হবে বলে মনে করেন তিনি। দুপুরে সুপ্রিম কোর্টের এক আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেন। সালাহউদ্দিন আহমদ বলেন, পিআর চাওয়ার একটি উদ্দেশ্য হলো বেশি সিট পাওয়া, আরেকটি হচ্ছে দেশকে অনৈক্য ও অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা, যাতে মেজরিটি পার্টির ক্ষমতা না আসতে পারে। যারা কম জনপ্রিয়তা তাদের পিআর লাভজনক মন্তব্য করে বিএনপি এই নেতা আরও বলেন, কোন পদ্ধতি ভোট হবে তা সংবিধানে স্পষ্টভাবে বলা আছে। সংবিধানে প্রত্যক্ষ ভোটের মাধ্যমে জনপ্রতিনিধি নির্বাচনের কথা বলা হয়েছে। তা জানতে জামায়াতকে সংবিধান খুলে দেখতে হবে। তিনি বলেন, কোনো রাজনৈতিক দলের অসাংবিধানিক, অরাজনৈতিক, অবৈধ কোনো আবদার মেনে জাতিকে বিপদে ফেলা যাবে না। এই সরকার সাংবিধানিক সরকার, তাই সাংবিধানিক ধারাবাহিকতায় রক্ষা করে আইনানুগ ব্যবস্থার সরকারকে চলতে হবে। জরিপের প্রসঙ্গে উল্লেখ করে তিনি বলেন, তাতে দেখা গেছে ৬৫% মানুষ পিআর কি বুঝে না, কিন্তু তারা জামায়াতে ইসলামী বলেছে ৭০% মানুষ পিআর চায়। এগুলো বলে মানুষকে বিভ্রান্ত করা যাবে না।